আসসালামু আলাইকুম বিশাল ভাইয়া, আমি আপনার অনেক বড় ফ্যান। যারা নষ্টামি করে তাদের নিয়ে একটা ভিডিও করুন, তাদেরকে রোস্ট করে একদম পচায় দেন, বুঝছেন ভাইয়া? গালিমুলি দিয়ে আপনি পচায় দেন, ঠিক আছে ভাইয়া? আসসালামু আলাইকুম ভাইয়া, আমি আমি আপনার অনেক বড় ফ্যান।
প্রথমত ওয়ালাইকুম আসসালাম। অ্যান্ড কাকে রোস্ট করবো একটু বলে দিয়ে ভালো হতো।
कि मैं मैं मोदी साहब से गुजारिश कर।
সো কোন ব্যাপার না।
अभी मजा आएगा ना भिड़ो।
আর নষ্টামি নষ্টামি মতলবই টিকটক। ওকে, প্রথমে টিকটকে ঢুকে দেখি কোন খালাম্মা আছে আমার হাতে খাইবার লিগে,
এরকম ফালতু কথা তো জীবনে শুনি নাই।
দেখা যাক।
তুমি মানো বা না মানো, এই মনে কেউ নেই তুমি ছাড়া।
সবকিছু ঠিক আছে খালাম্মা, তাহলে এইটা কি?
আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু।
এটা কি তাহলে এক্স নাকি? ধন্যবাদ কাকা, আজকে বিশ্বের কিছু খালাম্মাদের ভিডিও ফাঁস করে দিব। আসসালামু আলাইকুম, আমি Rooster TV থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আসসালাম থুক্কু থুক্কু থুক্কু, ওয়ালাইকুম আসসালাম, থুক্কু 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 থুক্কু, জানি না। শুরু করা যাক আজকের মূল ভিডিও।
তুমি মানো বা না মানো।
হে, আপনি তো নষ্টমী শেষ সীমানা, আর কোনো কিছু নাই, সবাই জানে, কিন্তু কেউ প্রতিবাদ করে না। আমরা এই রোস্টটা প্রতিবাদ করলে দোষ না। সবকিছু ঠিক আছে, শুধু জনসেনের বাসায় একটু মেয়ে খলিফা রাখলেই হয়ে গেত। হ্যাঁ খালাম্মা, টিকটকের ভিডিও করবা আর আখিরাতে কনফার্ম জান্নাত পাবা। খালাম্মার ঢং আর শেষ হবে না, খালাম্মার ঢং শেষ হইতে শেষ হইতে পুরো বাংলাদেশ শেষ হয়ে যাবে, তার ঢং শেষ হবে না। এই খালাম্মাই হলো টিকটকের দেহ ব্যবসা করে।
समझ रहे हो? समझ रहे हो आप?
এই খালাম্মারাই হলো টিকটকের দেহ ব্যবসা করবো, নিজের রূপ দেখাইবো, তারপর একটা বুইরা টাকাওয়ালা দেখা প্রেম করে বিয়া করে আলাবো, শেষ কাহিনী। সো কাউকে আমি গালি দিতে পারি না, এটাই আমার সমস্যা। আমি একজন নিঃস্ব ছেলে। So love you guys.